মেগি হাতা গেঞ্জি, এই যে স্টাইপের ভিতরে প্যান্ট থাকতেছে।
হ্যাঁ, ম্যাগি হাতা গেঞ্জি, ইস্টা করে ফ্যান আছে, বুঝছেন? নিমা আছে মেয়েদের, হ্যাঁ নিমা আছে।
এগুলি 15 টাকা কিনে তো 40 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে।
এই যে 40 টাকা মেয়েদের জামা আছে, বুঝছেন?
মেয়েদের জামা টাকা পিস, প্যান্ট,
13 টাকা পিস। এই যে 14 টাকা, 15 টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল আছে, বুঝছেন?
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মাল থাকতেছে এখানে।
হ্যাঁ কালারের, হ্যাঁ এগুলো পকেট আছে, সাইড পকেট আছে, বুঝছেন?
এগুলো কলি দেওয়া থাকবে নাকি? এই দেখেন সাইড পকেট থাকতেছে একদম।
সাইড পকেট, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল।
এটা কি গোল গলা হাফহাতা?
হ্যাঁ গোল গলা মাত্র যে একটা আছে, এটা হলো আমরা 18 টাকা পিস।
এই দেখেন একদম জিরো থেকে নাকি?
হ্যাঁ 18 যেটা আছে আপনার টাইস আছে বিভিন্ন রকমের, হ্যাঁ থানকাটা বাজু আছে, বুঝছেন?
টাইলস আছে একদম থানকাটা, এক্সপোর্টের প্লাজো থাকতেছে বিভিন্ন জায়গার জন্য এগুলো একদম।
বিভিন্ন রকমের, হ্যাঁ পিকনিক বিভিন্ন জায়গার জন্য বা তার শোরুমের জন্য এগুলো 75 টাকা।
আচ্ছা, গোল গলার মার্বেল যেটা নাকি?
এই যে গোল কালারের এটা আছে আপনার 70 টাকা। হ্যাঁ মাল এক্সপোর্টের, এক্সপোর্টের দেখছেন, এক একটা মাল এক এক রকমের।
এই দেখেন এক্সপোর্টের ভিতরে থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এগুলি টপস থাকতেছে একদম এমব্রয়ডারি করা থাকতেছে।
টপস আছে, এমব্রয়ডারি করা।
এগুলি কিন্তু একদম হিট কালেকশন।
এটা হলো আপনার ফ্রক আছে, হ্যাঁ 85 টাকা করে, 85 টাকা করে।
এগুলি মেয়েদের ফ্রক থাকতেছে গরমকালের জন্য কিন্তু এটা খুব লিলেনের ভিতরে নাকি?
হ্যাঁ কাপড়ের আপনার লেকড়ার ভিতরে করছি, এটা হলো আপনার 80। অনেক মাল দিছি, এখন আরো দিব ইনশাল্লাহ দিলে। দেখছেন এক একটা এক এক কালার।
এই দেখেন একদম জোস থাকতেছে। ওদের টপস এটা কয় বছর পর্যন্ত পড়তে পারবে?
হ্যাঁ বড়দের টপস আছে বিভিন্ন ধরনের। এটা হলো 8, 10, 12 বছর এটা।
8, 10, 12 বছর পর্যন্ত।
হ্যাঁ
দারুণ ঝুল, ঝুলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি? এটা কত করে?
এমব্রয়ডারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ ভাই, একদম এগুলি কি ঈদ কালেকশন তুলছেন নাকি ভাই?
এগুলা গরমের ঈদ কালেকশন।
মানে গরমের ঈদ কালেকশন থাকতেছে। যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন,
আমাদের দোকান হচ্ছে যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা 808 নম্বর দোকান, 7 নম্বর গলি, বাই বাই হুশিয়ার গার্মেন্টস।
একদম সহজ যেটা। ভাই ভাই হুশিয়ারিয়ান গার্মেন্টস।
গার্মেন্টস।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালটা নিবে?
তারা কুরিয়ার মাধ্যমে মাল নেবে, ভিডিও কলে কল দিয়ে আমাদের কাছে বলবো ভাই এইটা এত ডজন মাল দিয়ে দেন, এটা এত ডজন মাল দেন, মোটামুটি 5000 টাকার মাল মিলে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
5,000 টাকার অর্ডার করলে অনলাইনে নিতে পারবে, আর দোকানে আইসা যে এরকম মানে
হ্যাঁ আর কনফার্মের জন্য 1000 টাকা পাঠিয়ে দিবেন, আর বাকি টাকা ওখানে দিয়ে দেবেন কুরিয়ার কন্ডিশন হয়ে যাবে।
কুরিয়ার কন্ডিশন হয়ে যাবে। আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করবেন আর কি? প্রথমে
আজকে যে আমাদের হাতে ম্যাগি হাতা গেঞ্জি আছে, হ্যাঁ ম্যাগি হাতা গেঞ্জি স্টেপের ভিতরে, এই যে আমরা 10 টাকা 15 টাকা এইভাবে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রেটের মাল আছে।
মেগি হাতা গেঞ্জি, এই যে স্টাইপের ভিতরে, এটা কত করে পড়তেছে? বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকতেছে।
এই যে 13 টাকা করে ফ্যান আছে, বুঝছেন?
আচ্ছা, কোয়ালিটির উপরে। প্যান্ট থাকতেছে 13 টাকা মাত্র।
এই যে 15 টাকা করে নিমা আছে মেয়েদের, হ্যাঁ নিমা আছে।
এগুলি 15 টাকা কিনে তো 40 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে।
এই যে 40 টাকা মেয়েদের জামা আছে, বুঝছেন?
মেয়েদের জামা ফ্রক, ফ্রক থাকতেছে
মেয়েদের জামা ফ্রক। তারপরে এই যে আমরা 13 টাকা পিস, 13 টাকা পিস।
13 টাকা পিস, প্যান্ট
এই যে 14 টাকা 15 টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল আছে, বুঝছেন?
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মাল থাকতেছে আর কি।
হ্যাঁ তারপর যে এই যে আপনার এটা আছে আপনার 15 টাকা পিস, 15 টাকা।
15 টাকা পিস, একদম থান কাটা যেটা আর কি।
এই যে 25 টাকা, বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ এক একটা এক এক কালারের।
25 টাকা গ্যাবার্ডিং এর ভিতরে। এই দেখেন এগুলো কলি দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ এগুলো পকেট আছে, সাইড পকেট আছে, বুঝছেন?
এই দেখেন সাইড পকেট থাকতেছে একদম।
সাইড পকেট আছে।
আচ্ছা, এটা কি গোল গলা হাফহাতা?
এই যে আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল, হ্যাঁ গোল গলা মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
মাত্র 22 টাকা পিস। আচ্ছা,
আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল আছে, বুঝছেন?
এই যে একটা আছে, এটা হলো আমরা 18 টাকা পিস।
এই দেখেন একদম জিরো থেকে নাকি মাত্র 18 টাকা পিস।
হ্যাঁ, 18 টাকা পিস, 18 টাকা পিস।
আচ্ছা,
তারপরে যে এই যে এইদিকে আসি, এই যে এটা আছে আপনার টাইস আছে বিভিন্ন রকমের।
টাইলস আছে একদম থানকাটা এক্সপোর্টের ভিতরে নাকি,
হ্যাঁ, থানকাটা 35 টাকা পিস। এই যে 15 টাকা পিস, 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস। আচ্ছা,
তারপরে যে এই যে আপনার 13 টাকা পিস, 13 টাকা পিস।
মাত্র 13 টাকা পিস।
এই যে প্লাজো আছে, বুঝছেন, বিভিন্ন রকমের প্লাজো আছে।
প্লাজো থাকতেছে,
এই যে মাত্র 50 টাকা, চারটা সাইজ মিলে, চারটা সাইজ মিলে 50 টাকা।
এই দেখেন চারটা সাইজ মিলে মাত্র 50 টাকা।
এই যে আপনার পলো শার্ট আছে বিভিন্ন রকমের।
পোলো শার্ট এক কালারের ভিতরে একদম পিকনিক বা বিভিন্ন জায়গার জন্য এগুলো একদম।
হ্যাঁ, পলো শার্ট এক কালারের ভিতরে। হ্যাঁ, পিকনিক বিভিন্ন জায়গার জন্য বা তার শোরুমের জন্য এগুলো চলে, বুঝছেন।
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা হচ্ছে যে 120 টাকা পার পিস, 120 টাকা।
অনলি 120 টাকা। আচ্ছা,
বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের মাল আমরা আপনাদেরকে দেখাই। যে আপনার টাইস আছে, প্যাকেট টাইস, বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের।
প্যাকেট টাইপস যে একদম কালার সেটিং দেওয়া থাকবে, যেটা
তারপরে যে আপনার টি শার্ট, পলো শার্ট আছে।
টি শার্ট থাকবে, এটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 75 টাকা, 75 টাকা।
এটা কত করে পড়বে? 75 টাকা। আচ্ছা, গোল গলার মার্বেল যেটা নাকি 70 টাকা।
এই যে গোল কালারের এটা আছে আপনার 70 টাকা। হ্যাঁ, 70 টাকা। তারপরে যে এইদিকে আছে, এটা আছে আপনার 75 টাকা, কলার এবং পকেট, কলার এবং পকেট।
কলারের ভিতরে 75 টাকা। আচ্ছা,
তারপরে যে আপনার এইদিকে আপনার কলার আছে, পকেট আছে স্টেপের ভিতরে, এটা হলো 100 টাকা।
কলার আছে, পকেট আছে, ইস টাইপের ভিতরে 100 টাকা।
এই যে মার্বেল আপনার, হ্যাঁ, 60 টাকা থেকে শুরু করে আপনার 90 টাকা পর্যন্ত আছে।
মার্বেল থাকতেছে 60 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত।
এই যে স্লাব আছে 60 টাকা থেকে শুরু করে 105 টাকা পর্যন্ত আছে, 105 টাকা পর্যন্ত আছে।
এই দেখেন জোস কালেকশন, 105 টাকা পর্যন্ত থাকতেছে নাকি?
এই যে এক্সপোর্টের আপনার মাল, এক্সপোর্টের, এক্সপোর্টের দেখছেন এক একটা মাল এক এক রকমের।
এই দেখেন এক্সপোর্টের ভিতরে থাকতেছে, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এগুলি কত করে পড়বে?
এটা হচ্ছে 325 টাকা, 12 বছর পর্যন্ত লাগবে।
12 বছর পর্যন্ত সাইজ থাকতেছে, ওটাও 25 টাকা এভারেজ।
হ্যাঁ, 5 থেকে 12 বছর এভারেজ।
আচ্ছা,
এই যে আপনার বিভিন্ন রকমের টপস আছে,
টপস থাকতেছে একদম এমব্রয়ডারি করা থাকতেছে, এগুলি কিন্তু একদম হিট কালেকশন।
এমব্রয়ডারি করা। এটা হলো
এগুলি কত করে পড়বে ভাই?
আপনার 75 টাকা। এই যে 60 টাকা, হ্যাঁ 60 টাকা।
এই যে এটা হবে 60 টাকা নাকি?
বিভিন্ন রকমের মাল আছে।
আচ্ছা, মেয়েদের ফ্রক থাকতেছে গরমকালের জন্য কিন্তু এটা খুব লিলেনের ভিতরে নাকি?
এই যে মেয়েদের ফ্রক আছে, হ্যাঁ 85 টাকা করে, 85 টাকা করে, হ্যাঁ 85 টাকা করে। এই যে আপনার কলারওয়ালা 85 টাকা করে, হ্যাঁ 85 টাকা।
আচ্ছা, 85 টাকা হলো
এই যে মাত্র 50 টাকা বড়দের গেঞ্জি, হ্যাঁ মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
জার্সি কাপড়ের ভিতরে নাকি? মাত্র 50। আচ্ছা,
সেন্টু গেঞ্জি আছে আপনার 13 টাকা থেকে শুরু করে আপনার একার বড় পর্যন্ত, হ্যাঁ বড় পর্যন্ত।
13 টাকা থেকে শুরু করে একদম বড় পর্যন্ত থাকতেছে,
এই যে আপনার সুতি কাপড়ের আপনার লেকড়ার ভিতরে করছি, এটা হলো আপনার 80 টাকা, 80 টাকা।
80 টাকা করে থাকতেছে।
এই যে কলারওয়ালা মাল আছে, হ্যাঁ 6টা করে কালার আছে বিভিন্ন রকমের, হ্যাঁ 120 টাকা, 120 টাকা।
কলারওয়ালা মাল থাকতেছে, অল ওভার প্রিন্টের ভিতরে। এগুলি কত করে? 120। আচ্ছা,
তারপরে এই যে মেয়েদের আপনার টি শার্ট, এগুলা গরমে ভরপুর চলে, হ্যাঁ গরমে ভরপুর চলে, পর্যাপ্ত পরিমাণে চলে ভাই।
মেয়েদের একদম নাইট ড্রেস যেটা বলে আর কি নাকি? একদম দেখেন এগুলি,
আগে আমরা আপনাদেরকে অনেক মাল দিছি, এখন আরো দিব ইনশাল্লাহ দিলে। দেখছেন এক একটা এক এক কালার।
এই দেখেন একদম জোস থাকতেছে। এটা কত করে ভাই?
এটা গরমে রাত্রে মহিলারা বাসায় পরে, এটা হচ্ছে যে আপনার 100 টাকা পিস।
100 টাকা পিস,
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, 100 টাকা পিস।
মাত্র 100 টাকা পিস। আচ্ছা,
তারপরে যে আপনার এই যে বড়দের টপস আছে, হ্যাঁ বড়দের টপস আছে বিভিন্ন ধরনের।
বড়দের টপস, এটা কয় বছর পর্যন্ত পড়তে পারবে?
এটা হলো 8, 10, 12 বছর এটা, হ্যাঁ
8, 10, 12 বছর পর্যন্ত নাকি? আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে যে এই যে বিভিন্ন রকমের আপনার টপস আছে, হ্যাঁ টপস আছে,
এগুলি টপ। এই দেখেন, এগুলি কত করে?
এগুলো হচ্ছে যে আপনার 75 টাকা পিস।
75 টাকা পিস থাকতেছে নাকি?
হ্যাঁ 75 টাকা পিস।
এই দেখেন 75 টাকা পিস থাকতেছে, এক একটা এক এক কালার থাকতেছে।
দেখছেন এক একটা এক এক কালার।
আচ্ছা,
তারপর যে এই একটা আছে আপনার 60 টাকা পিস।
60 টাকা পিস থাকতেছে।
হ্যাঁ 60 টাকা পিস, 60 টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন জোস কালেকশন থাকতেছে কিন্তু।
তারপর যে এই একটা আছে,
এই যে একটা থাকতেছে কুচির ভিতরে একদম দারুণ ঝুল, ঝুলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, 70 টাকা, 70 টাকা।
এটা কত করে? অনলি 70 টাকা। আচ্ছা,
তারপর যে এই একটা আছে আপনার 60 টাকা পিস, only 60 টাকা।
অনলি 60 টাকা। Ice cream, ice cream design.
হ্যাঁ তারপর যে এই একটা আছে,
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ জোস কালেকশন থাকতেছে। এটা কত করে?
এটা হচ্ছে যে আপনার 80 টাকা পিস।
অনলি 80 টাকা।
এই যে টপসের লাগের বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে।
আচ্ছা, এই যে প্যান্ট, মানে সেট হিসাবে যেটি বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেট হিসেবে এই যে বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে, এই যে বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে।
এই দেখেন সেট হিসাবে বিক্রি করতে পারবো, মানে হিউজ কালেকশন থাকতে।
হ্যাঁ এগুলো 40 টাকা থেকে শুরু, বুঝছেন, 40 টাকা।
মাত্র 40 টাকা থেকে শুরু নাকি?
তারপরে এই যে লোটো ফ্যান আছে, হ্যাঁ বিড়াল ফ্যান আছে, এগুলো 18 টাকা 20 টাকা,
লোটো প্যান্ট থাকতেছে, বিড়াল প্যান্ট থাকতেছে, 18 টাকা 20 টাকা করে থাকতেছে। আচ্ছা,
18 টাকা 20 টাকা। এই যে মেয়েদের জামা আছে, মেয়েদের জামা, হ্যাঁ মাত্র 40 টাকা থেকে শুরু করি আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজ আছে, বুঝছেন, এক একটা এক এক ডিজাইনের।
মেয়েদের জামা, রেডিমেড জামা যেগুলি থাকতেছে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সাইজ থাকবে। আচ্ছা,
এদিকে আপনার ট্রাউজার আছে, এই যে ট্রাউজার আছে 60 টাকা 70 টাকা।
এই যে ট্রাউজার থাকতেছে,
তারপর যে টাইস আছে আপনার 40 টাকা।
টাইলস আছে
এই যে টাইস আছে আপনার 55 টাকা, 55 টাকা।
55 টাকা।
এগুলো মেয়েদের ফ্রক বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন সাইজের।
এই দেখেন, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকবে নাকি?
জি তারপর যে আপনার শার্ট আছে, থ্রি পিস আছে, এই যে আপনার বিভিন্ন রকমের শার্ট আছে, বড়দের,
আচ্ছা, এই যে একদম বড়দের চেক শার্ট যেগুলি থাকতেছে, এটা কত করে?
এই যে শেখ শার্ট, এটা 140 টাকা করে। তারপর এই যে এটা হলো সেট, বাচ্চাদের সেট, শার্ট সেট, এটা হচ্ছে 70 টাকা।
অনলি 140 সেট। এটা কত?
এই যে আপনার গেঞ্জি সেট, এটা হলো 60 টাকা। এই যে গেঞ্জি সেট, এটা হলো 60 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে গেঞ্জি সেট, এটা হলো 60 টাকা।
60 টাকা।
তারপরে এই যে বাচ্চা ছেলেদের আপনার পলো শার্ট আপনার 60 টাকা পিস।
এটা কত?
এই যে বাচ্চা ছেলেদের পলো শার্ট 60 টাকা পিস, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
ভাই পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, বুঝছেন, হিউজ পরিমাণ।
আচ্ছা, মানে হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, জাস্ট খালি ফোন দিতে হবে নাকি?
জাস্ট শুধু দেখে ফোন দেবেন। এই যে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের মানে দামি দামি ফ্যান আছে, এগুলো শোরুমও বিক্রি করতে পারে।
দামি দামি ফ্যান থাকতেছে। ও,
মানে একবার ব্যান্ড থেকে শুরু করে আপনার যাবতীয় শোরুম পর্যন্ত আমাদের কালেকশন আছে।
মানে শোরুম পর্যন্ত সব আইটেম একখানে পাবে আর কি।
হ্যাঁ যার যেভাবে প্রয়োজন সে ওইভাবে ওই অনুপাতে নিতে পারে ইনশাল্লাহ দিলে।
ওকে।